আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Style is a way to say who you are without having to speak. Hello everyone, this is Maria Kispotta. আপনাদের সবাইকে welcome করছি একুশে টেলিভিশন আয়োজিত fashion and lifestyle show Sandalina Rup Labonno. বিগত একটি সপ্তাহ পেরিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের এই প্রিয় অনুষ্ঠানটি সাথে নিয়ে। সাথে রয়েছে আরও দুজন তারকা অতিথি, তাদের সাথে পরিচিত হয়ে নেব। তবে প্রথমে জানিয়ে রাখতে চাই, আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে দুটো সেগমেন্টে। প্রথম সেগমেন্টে থাকছে সেলিব্রিটি অ্যান্ড এক্সপার্ট আড্ডা, দ্বিতীয় সেগমেন্টে থাকছে beauty care and tips. So viewers, less of further delay and get down with our first segment, Celebrity and Expert Adda. আর আজ আমার সাথে আড্ডা দিতে উপস্থিত আছেন the actress and model, beautiful, gorgeous and bold Irine Erani, এবং সেই সাথে আমার ডান দিকে উপস্থিত আছেন one of the very well known face of Bangladesh fashion industry, the sweet and beautiful Rakhi Kabir. একুশে টেলিভিশনে স্যান্ডালিনা রূপ লাবণ্যে তোমাদের দুজনেরই কিন্তু প্রথমবারে আমার সাথে বসা, এবং তোমাদের দুজনকে এই সেটটাতে পেয়ে যে আসলে আমি ভীষণ খুশি হয়েছি, সেই আনন্দটা প্রকাশ করতে গেলে অনেক সময় লেগে যাবে।
একদম।
তাই প্রথমেই শুরু করতে চাই আসলে ইরানি, ইরানি তোমার কাছ থেকে। তোমার নামটা ইরানি কেন? আমি জানি অনেক জায়গায় বলেছো, আরেকবার আমাদের জন্য একটু বলো।
আমার নামটা আমার দাদা রেখেছিল। ছোটবেলায় দেখতে কিউট ছিলাম, দাদার মনে হয়েছে ইরানিয়ান বাচ্চাদের মতো, that's why ইরানি রাখা হয়েছে।
হুম হুম সো তোমার কাজ কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
রিসেন্টলি কোন কোন কাজটাতে সবচেয়ে বেশি মনোযোগ দিলে এবং কোনটা উল্লেখযোগ্য ছিল?
আচ্ছা, আর রিসেন্টলি যদি বলো তাহলে আমি এখন ওটিটির কাজ করছি। এই কাজটাতেই আমি মনোযোগী হচ্ছি এবং বেশ কয়েকটা ওটিটিতে আমি সাইনিং করছি আলহামদুলিল্লাহ।
বাহ,
আর হচ্ছে নিজের ফ্যাশন হাউস খুলছি, নিজের ব্র্যান্ড খুলছি এবং নিজে ডিজাইন করেছি।
আও ওয়াও,
বেশ কিছু শাড়ি আমার রেডিও হয়ে গেছে।
এই ইন্সপিরেশনটা তোমার কোথা থেকে আসলো যে ডিজাইনিং শুরু করবে কিংবা তোমার একটা ফ্যাশন হাউস তুমি দেবে?
হুম আচ্ছা, আমার এটা কিন্তু আমার অনেক আগে থেকে আমার একটা বিজনেসের প্রতি আমার একটা ঝোঁক ছিল এবং আমি আমি কিন্তু এই যে আমার আমার যে মিডিয়ার ক্যারিয়ার, এটাও কিন্তু স্টার্টিং হয়েছিল আমার বিজনেস পারপাসেই।
আচ্ছা,
ওই ভূতটা বলো যে মাথার থেকে কিন্তু এখনো যায়নি।
আচ্ছা,
তো আমার মনে হয়েছে যে why not আমি নিজের একটা মানে ব্র্যান্ড খুলি, এবং আমি যেহেতু আমি
নিজের ব্র্যান্ড ওপেন করে, মানে ওই নামটা কি হতে পারে তোমার ফ্যাশন ব্র্যান্ডের?
এটা দিয়েছি I R by Illustrious Rain.
Well, অনেক অনেক শুভবাদ জানাই এবং definitely best of luck for your new venture.
Thank you, thank you আপু।
তোমার কাছে আবারও আসবো, এবার একটু চলে যাই রাখির কাছে।
হ্যাঁ শিওর।
কেমন আছো এবং তোমার কাজ সবকিছু মিলিয়ে কেমন চলছে এখন?
আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, বাট আমরা জানি সমসাময়িক পরিস্থিতির কথা সবাই জানি, যেটার কারণে ফ্যাশন ইন্ডাস্ট্রি কিছুটা অফ ছিল। সো I hope সব কিছু আবার পুরো দমে শুরু হয়ে যাবে, আমরা আবারও আগের মতো একদম ফুল জোশ নিয়ে কাজ করব, এটাই।
ফ্যাশন ইন্ডাস্ট্রিতে তোমার কাজ করা হলো কত বছর?
টুয়েলভ ইয়ার্স, এক যুগ।
Wow, twelve years is a long journey, তাই না?
Yes,
এখন একটু আমি আসলে ওই তোমার লম্বা সময়ের এক্সপিরিয়েন্স থেকে একটা প্রশ্ন করতে চাই।
a lot of
বারো বছরে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করেছো এবং আমরা জানি যে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের সব চাইতে বেশি makeup and head gears, accessories বলো, সব অ্যাপ্লাই করতে হয়।
G yes yes
সেই সূত্র ধরেই জানতে চাই, স্কিন, হেয়ার সব কিছুর ওপরে এতটা যে টর্চার হয়, কিভাবে করে সেটাকে মেনটেন করেছো তুমি এত বছর?
oh my god, oh my god, আমি এত বছর প্রত্যেকটা শো থেকে বাসায় ফিরে যে স্ট্রাগল হেয়ারের জন্য, হেয়ারে এত স্প্রে, এত কিছু জেল অ্যান্ড স্টাফস ইউজ করা হচ্ছে, অ্যান্ড এগুলাকে বাসায় গিয়ে যখন আমাকে ঠিকঠাক করতে হচ্ছে, অ্যান্ড মেকআপ উঠা, সেটা প্রপারলি উঠাতে হবে, because skin, আমাদের তো স্কিন হেয়ার এগুলাই সব, right?
হুম Isn't that the reason যে sometimes এমন হয় মেকআপটা প্রপারলি রিমুভ করার মতো যতটুকু সময় দেওয়া দরকার ততটুকু সময়, হ্যাঁ, and the skin is being
ওটা পাই না, পাচ্ছি না, পরের দিন shoot, মানে ঘুমটাও হয় না, ঘুম না হলে ওটার ইফেক্ট তো চেহারায় ডেফিনেটলি থাকবে।
definitely থাকবে।
সো এরকম তো কত হয়েছে, মানে আমি মেক এমনও হয়েছে আমি একশো থেকে আমি ঢাকার বাইরে আরেক শোতে যাচ্ছি and I don't have the time to remove the makeup at all.
hmm Wow, আমি আসবো তোমার কাছে আবারও ফিরে, এবার চলে যাচ্ছি ইরানির কাছে। ইরানি, যে কথাটা বলছিলাম আমরা মেকআপ অ্যান্ড হেয়ার এবং অনেক লম্বা সময় ধরে কাজ করার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, তোমার তো আরও বেশি হওয়ার কথা, because তুমি নাটকও করো, অভিনেত্রী তুমি একজন, অভিনয়ের ক্ষেত্রে অনেক রকমের পরিবেশের ফেস করতে হয়, সেক্ষেত্রে তোমার তো অনেক প্রবলেম হওয়ার কথা, রাইট?
হ্যাঁ, অনেক সানবার্ন থাকে, দেন হচ্ছে তোমার দেন ভিজুয়ালে যখন তোমার কাজ করি যদি ইনডোর থাকে সেখানে তো একদম হাই পাওয়ারের লাইটের মধ্যে কাজ করতে হয়, সেটার জন্য স্কিনের একটা ড্যামেজ হয়ে থাকে।
হুম
অ্যান্ড then হচ্ছে
না, মোস্টলি তোমার সানবার্ন এবং পিম্পল র্যাশেস এগুলো ফেস করে থাকছো এসবের কারণে, তাই না?
হ্যাঁ, আমার হচ্ছে যে পিম্পল পিম্পলের কোনো সমস্যা নেই, আমার সানবার্নের সমস্যাটা হয়।
এই প্রবলেমগুলো তোমার হয়ে থাকে, সেটা নিশ্চয়ই তোমার রিকভার করতে হয়, তুমি কি করো সেটা জানতে চাই।
হুম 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 রাইট। মেকআপটাকে খুব ভালোভাবে রিমুভ করার ট্রাই করি, মানে বাসায় এসে আমার প্রথম কাজটাই হচ্ছে যে মানে জাস্ট আমার লাগেজটা রেখে দেন তোমার হচ্ছে ওয়াশরুমে গিয়ে আমি আমার মতো তোমার লোশন দিয়ে আমি প্রথমে ক্লিন করে নেই, বা হচ্ছে তোমার ক্লিনজিং অয়েল যেটা থাকে সেটা দিয়ে ফেসটাকে ক্লিন করি।
হুম
অ্যান্ড then হচ্ছে আমার কিছু একটা মাস্ক বানানো থাকে, যেটা আমি মানে হোমমেড আমি ই করে থাকি, ওইটা আমার ফ্রিজে অলওয়েজ থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা
দেন সেটা লাগিয়ে রাখলাম তোমার আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম লাগিয়ে, দেখা যায় যে অনেক সময় আমি মাস্কটা লাগিয়ে আমি ঘুমিয়েও পড়ি। অ্যান্ড দেন তোমার উঠে দেন ফেস করলাম আমি, হ্যাঁ, দেন ফেসটাকে আমি ওয়াশ করে ফেললাম।
আচ্ছা, normally face wash.
অ্যান্ড then তারপর হচ্ছে যে আমার সিরাম বলো বা হচ্ছে আমার ক্রিম বলো, সেটা আমি ইউজ করে ফেলি।
Okay, so it this face pack works for the sun tanning, তুমি এটা বলছো।
ইয়া,
ওয়াও, তোমার কাছ থেকে আমার এটা জানতে হবে যে তুমি কোন।
ডেফিনেটলি এটা আমি তোমাকে বানিয়ে সেন্ড করবো।
ও that's great. আচ্ছা ঠিক আছে, সেটা নিয়ে তাহলে আরো অনেক কিছু তোমার কাছ থেকে জানতে হবে, কি কি করছো তুমি তোমার রূপচর্চার বিষয়ে, এবং রাখির কাছ থেকে অনেক কিছু জানতে হবে। তবে এই মুহূর্তে আমাকে একটা ছোট্ট ব্রেক নিতে হচ্ছে, ব্রেকের পরে আবার অনেক আড্ডা দিব।
শিওর।
প্রিয় দর্শক, সময় হলো একটা ছোট্ট বিরতি নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্যান্ডালিনা রূপলাবণ্যর সাথেই থাকুন। দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম স্যান্ডালিনা রূপলাবণ্য নিয়ে, সাথে আছি আমি মারিয়া কিসপটা। ডিয়ার ভিউয়ার্স, এবার সময় হলো আমাদের দ্বিতীয় সেগমেন্ট বিউটি কেয়ার অ্যান্ড টিপসের। চলুন দেখে আসি কি কি টিপস রাখা আছে আপনাদের জন্য।
ভিউয়ার্স, আমরা অনেক সময় সন্ধ্যার দিকে বাইরে যাই, বেড়াতে যাই। তো আমরা এই ইভিনিং মেকআপটা কী করে নিজে ঘরে বসে সুন্দর করে সেজে নিতে পারেন, চলুন ভিউয়ার্স সেই ধরনের একটি মেকআপ আজ আমি আপনাদের দেখাবো। আর আমাদের সাথে আজকে মডেল রয়েছে তন্নি। ভিউয়ার্স, আমি জানি আপনারা খেয়াল করে দেখলে চাইলে এভাবে ঘরে বসে নিজেই সুন্দর করে সেজে নিতে পারবেন। প্রথমে আমরা বেস মেকআপ করে নেব, তারপর আমরা আই মেকআপটি করব। আমরা প্রথমে প্রাইমার ইউজ করে নিই। যে কোনো মেকআপে প্রাইমার আপনার স্কিনকে ড্যামেজ করবে না। আগে মুখ ক্লিন করে নিব। আমরা জেল প্রাইমার ইউজ করছি। আমরা সাধারণত যেসব জায়গায় স্পট থাকে সেগুলো হাইড করার জন্য একটু ডিপ কালারের কনসিলার ইউজ করি। একটু কালচে ভাব যেখানে রয়েছে সেখানটায় আমরা ডিপ কালারের কনসিলার দিয়ে ঢেকে দেব। ভিউয়ার্স, আমরা যখনই যে মেকআপ ইউজ করব খেয়াল করব সেটি যেন ওয়াটারপ্রুফ হয়। এবারে আমরা হালকা করে পুরো ফেসে কনসিলার দিয়ে দেব। রাতের বেলার প্রোগ্রাম যেহেতু সন্ধ্যায়, আমরা একটু সেজে নিতেই পারি। আজকাল বেস মেকআপ খুব লাইট হয়, আই মেকআপটি আমরা গর্জিয়াস করি।
Viewers, আমাদের বেস মেকআপ কমপ্লিট হলো। এবারে আমরা আই মেকআপ করব। আমি চাচ্ছি একটু স্মোকি I করতে। আপনি স্মোকি আইয়ে যে কোনো ড্রেসের সাথে যে কোনো জায়গায় যেতে পারবেন। চলুন ভিউয়ার্স, দেখে নেই কী করে আমরা খুব অল্প সময়ে স্মোকি I করতে পারি। আমরা আন্ডার আইয়ে হালকা লুজ পাউডার দিয়ে নিচ্ছি। আমরা হোয়াইট কাজল ইউজ করব। আমরা হাইলাইটার ইউজ করে নিব প্রথমে। আমরা একটু সিলভার কালার ইউজ করছি। ব্ল্যাক এবং সিলভার কম্বিনেশন দিয়ে আমরা আই মেকআপটি কমপ্লিট করব। আমরা জানি আই মেকআপে ব্লেন্ডিং অনেক বড় একটা পার্ট, সো আমরা ব্লেন্ডিংটা খুব কেয়ারফুলি করব। আমরা মাস্কারা ইউজ করব। আমরা আইব্রোজটা এঁকে নেব। আমরা ডিপ কালারের পাউডার ইউজ করছি। আমরা এবারে আইলাইনার দিয়ে দেব। আমরা হাইলাইটার দিয়ে নেব একটু। আমরা সাধারণত একটু গোল ফেসে লম্বা করে ব্লাশন দিই, আর লম্বা ফেসে গোল করে ব্লাশন দিই। আমরা একটু লাইট কালার লিপস্টিক দেব। ভিউয়ার্স, আমাদের মেকআপ কমপ্লিট হলো, কিন্তু শুধু মেকআপ করলেই তো হবে না, আমাদের চুলগুলোও গুছিয়ে নিতে হবে। চলুন ভিউয়ার্স, হালকা করে কি করে আপনি নিজেই চুল সেট করে নিতে পারেন সেই ধরনের একটু ইজি হেয়ার স্টাইল দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিছু করব না, হালকা একটু পাফ করব আমরা। ভিউয়ার্স, এভাবেই কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের ইভিনিংয়ের মেকআপ। আমার মনে হয় ঘরে বসে আপনি চাইলে এভাবে সুন্দর করে সেজে নিতে পারবেন, আর এভাবে হালকা করে হেয়ার সেট করে আপনি বাহিরে ঘুরে আসতে পারবেন। চলুন সবশেষে দেখে নেই তন্নিকে কমপ্লিট একটি মেকআপে কেমন লাগছে।
Well, viewers, আমরা দেখে আসলাম বেশ কিছু উপকারী টিপস রাখা ছিল and this would be beneficial for you all. Hey viewers, it's time for another show commercial break, but we'll be back in a bit, so stay tuned to Sandalina Rup Labonno.
Hello viewers, welcome back to Sandalina Rup Labonno. This is your host Maria Kispotta. আড্ডায় রত ছিলাম ইরানি এবং রাখির সাথে, চলে যাব সেই আড্ডায় আবারও। ওয়েল, ব্রেকের পরে আমি আসলে একটু রাখির কাছে আসতে চাই। একটা তো বলে দিল আমাদের খুব সুন্দর একটা ফেস প্যাক দিয়ে সে সান ট্যানিং রিমুভ করে।
Hmm hmm
আমি রাখির ফেসে কিংবা হেয়ারে স্কিনের সবচেয়ে বড় প্রবলেম যেটা ফেস করো তুমি, সেটা জানতে চাচ্ছি।
Pimple.
Okay,
Because I have very, very sensitive skin. Anything I do on my skin, I uh, yes, it reacts.
it just reacts.
I, I get a pimple instant.
So what do you do for that? How you prevent it or how you take care of it?
Well, I ignore oily food and I have to remove my makeup instantly.
আচ্ছা।
I finish my work. যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে আমাকে আগে মেকআপ উঠাতে হবে। I use olive oil because I feel it's best ancient way. আমি অন্য অন্যান্য লাইক এখন অনেক কিছু বের হয়েছে you know but I simply use olive oil, cotton.
Hmm.
I use it like to remove and then I wash my face, that's all. And oh, and then I put moisturizer.
And what about your hair?
Same oiling, nothing over oiling.
Okay. তুমি খুব minimise ওয়েতে নিজের টেক কেয়ারটা করতে পছন্দ করে থাকো, তাই তো?
You know, it works everywhere. Yes, very, very. I, I am a person who is very minimal.
তোমরা both of them you are from fashion world. ফ্যাশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে তোমাদের কাজ করে এসেছো। ইরানি, যদি তোমার কাছে জানতে চাই যে গত দশ বছরে যে ফ্যাশনের রদবদল হয়েছে, সেই রদবদলের মধ্যে কোনটা তোমার কাছে ভালো লেগেছে কিংবা কোনটা খারাপ লেগেছে?
দশ বছরে আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অনেক মডেলস কিন্তু জয়েন হয়েছে, অনেক মডেলস আছে এবং তারা কিন্তু খুব ভালো কাজও করছে অনেকে। এই জিনিসটা খুব ভালো লেগেছে যে সবাই যে ফ্যাশনের দিকে ঝুঁকছে বা ফ্যাশন মডেল হিসেবে তারা জয়েন করছে, মানে অলমোস্ট সবাই তোমার ফ্যাশন সচেতন, যে ফ্যাশন নিয়ে তারা খুব ভাবে, নিজেদের স্কিন কেয়ার বলো, দেন হচ্ছে নিজেদের হেয়ার কেয়ার বলো, মানে নিজেদের ফিট রাখার একটা ব্যাপার বলো।
তোমার কি মনে হয় যে গত দশ বছর আগে ফ্যাশন মডেলরা যেরকম ফ্যাশন সেন্স ছিল তাদের থেকে আরো বেশি ডেভেলপ করেছে এখন?
এখনকার সময় আমরা ভ্যারাইটিস ড্রেসেস পাচ্ছি, because বাইরের থেকে তুমি যেটা বল
আমার কাছে কেন জানি মনে হয় যে গত দশ বছর আগে ফ্যাশন মডেলদেরকে যেই ফ্যাশনে দেখতাম, আমার কাছে মনে হয় একটু হয়েছে, একটু হয়েছে, খুব বেশি
কতটুকু হয়েছে? তুমি তোমাকে দেখো আর এখন যে শয়ে শয়ে মডেল আসছে দেখো।
কিছু কিছু এসেছে।
I am saying one thing আপু, being bold and being naked is not the same thing.
হুম, no, that's not same thing, definitely.
That's what I am, yeah, আমি সেটাই বলছি।
এবং রাখি একটা ইম্পর্টেন্ট কথা বলেছে, আমরা এইটা নিয়ে একটু এলাবোরেটলি আসতে চাই রাখির কাছে। রানী, আমি তোমার কাছে আবারও আসবো।
হুম হুম
একটু জানতে চাই যে being bold and being naked has a fine line between it, so এটা যদি এলাবোরেটলি বলতে যে কোন জায়গাটায় তোমার কাছে মনে হয়েছে?
Yes. এই চেঞ্জটা তুমি যেটা বল তুমি যেটা বলতে চাচ্ছ যে হ্যাঁ, আমরা ফ্যাশনের দিক দিয়ে, ফ্যাশন সেন্সের দিক দিয়ে যে চেঞ্জটা আমরা পেয়েছি সেটাই এটা।
হুম
এখন অনেকে মডার্ন হয়েছে ড্রেস আপে, গেট আপে, বাট ওই যে ফাইন লাইনটা যে মেনটেন করতে হয় যে being open, exposed or nudity, naked, whatever it is, এর মধ্যে বোল্ডনেসটা যে কোথায় এটাই তারা জানছে না।
হুম হুম বোল্ড আসলে কিভাবে হওয়া যায়, কিংবা যে শুধুমাত্র স্কিন এক্সপোজ করলে বোল্ড হওয়া যায় না, কিন্তু ডিফাইনটা কিভাবে করবে, আসলে কিভাবে হয়?
With your attitude, personality, that's what make you bold.
hmm
Okay, I, I think I'm not allowed to say even this word, but I don't know how to explain without saying all this word. কথার মধ্যেই তো তোমার বোঝা যাবে as a person how you are and where you belong to.
hmm
That's it.
okay, তোমাদের কাছে আসলে মানে কোনটা মনে হয় যে বোল্ড তাহলে নিজেকে কিভাবে প্রেজেন্ট করবে? অনলি কথা দিয়ে বোল্ড ভাবে প্রেজেন্ট করবে? যদি নিজেকে এক্সটার্নাল বিউটিতে বোল্ড হিসেবে প্রেজেন্ট করতে হয়, what to do?
হুম আমার কথা কথা বলার আমার আমার বচনভঙ্গি এবং হচ্ছে আমার নিজের ড্রেস আপ সেন্স, আমি আমি কিভাবে কথা বলছি, আমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করছি, আমার অ্যাটিটিউড, আমার পার্সোনালিটি, সব কিছু মিলিয়ে হচ্ছে বোল্ডনেসটা ক্যারি করা। তো আমি যদি কথাই না বলতে পারি, আমি মুখটা খুললে যদি মনে হয় যে আমি একটা জায়গা থেকে, গ্রাম থেকে এসেছি, বা হচ্ছে আমি ওই যে রাখি আপু যেটা বললো যে আমি অ্যাকচুয়ালি কোথা থেকে বিলং করি, সেই
তাহলে হুম মানে আমাদেরকে শিখতে হবে এবং অনেক প্রচুর চর্চা করতে হবে, তাই না? এটা হুম
ডেফিনেটলি আমরা গ্রুমিং কেন করি, আমরা গ্রুমিং কেন করি, that's the proper grooming নিয়ে, প্রপার গ্রুমিং নিয়ে যখন আমরা একটা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আমরা আসব, তখন আমরা একজন প্রপার মডেল হয়ে আমরা এখানে ফাইট করতে পারবো।
Oh, coming from grooming part.
হুম আমি একটু রাখির কাছে যেতে চাচ্ছি যে এই এই যে কথাটা থেকে চলে আসছে being bold and everything, grooming এর কথাটা চলে আসলো। আমরা এখনকার সময় আসলে কতগুলো অথেন্টিক স্কুল রয়েছে গ্রুমিং এর জন্য এবং আসলে কতটুকু কাজে দিচ্ছে, এবং সেই সাথে আরেকটু জানতে চাইবো যে গ্রুমিং এ তোমার কাছে মনে হয় যে কোন জিনিসগুলোকে ফোকাস করা উচিত মানুষকে শেখানোর জন্য?
Hmm. Mannerism, personality, how to talk, how to maintain the communication, commitment.
hmm
কোথায় আমি তো কারোর মধ্যে দেখছি না।
তার মানে কি তুমি বলতে চাচ্ছ যে আমাদের দেশে এখন এই মুহূর্তে যে গ্রুমিং স্কুলগুলো আছে they are not appropriate?
আছে, অ্যাপ্রোপ্রিয়েটগুলোও আছে, সেখান থেকে যারা বের হচ্ছে I think they are learning all the things, but then again আগাছার মতো যেগুলো আছে, we had a talk about this earlier, right?
Hmm we did in other show, not in this show.
We know, yeah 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 exactly, I know. ওই আগাছার মতো যে গ্রুমিং স্কুলগুলো আছে সেখান থেকে যারা বেরোচ্ছে they are learning nothing. তোমার ফ্যাশন ইন্ডাস্ট্রি সম্পর্কে জানতে হবে। If you want to become a model, a fashion model, তোমার তো আগে জানতে হবে সেই ব্যাপারটা সম্পর্কে, রিসার্চ করতে হবে।
কোন সোর্সটাতে গেলে?
Of course you can know, এখন টেকনোলজি সুপার ফাস্ট।
আমরা আসলে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। তোমাদের দুজনকে পেয়ে মনে হচ্ছে আসলে রাখি তোমাকে তো রেখেই দিতে চেয়েছি, আর ইরানিকে মনে হয়েছে যে ইরান বানিয়ে এখানে বসিয়ে যাই, বাট সময় যেহেতু একদম নেই হাতে,
রেখে দাও, রেখে দাও।
হুম হুম
শেষের দিকে এসেছি, তাই বিদায় নেবার আগে ইরানি তোমাকে রিকোয়েস্ট করব দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
স্যান্ডালিনা রূপলাবণ্যর দর্শকদের আমি বলবো, Age just a number. এটাকে যদি আপনারা ধরে রাখতে চান তাহলে আপনাদের সৌন্দর্যটাকে মেনটেন করার দায়িত্ব হচ্ছে আপনাদের। নিজেদের টেক কেয়ার করুন এবং ফ্যাশন সচেতন হন, নিজের স্কিন, নিজের হেয়ার এবং নিজেকে ফিট রাখার ট্রাই করুন। এই তো, tata, bye bye.
And now, Rakhi, I would also request you to say something for the audience.
Sandalina Rup Labonno এই শোয়ের দর্শকদের জন্য আমার এটাই বলা, নিজেকে ফিট রাখা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমরা এমন একটা যুগে আছি ভেজাল খেয়ে খেয়ে শরীরের অবস্থা তো খুব খারাপ। So try to make fit yourself, avoid sugar and exercise, please. Of course, do exercise so that your body, I mean, at a point of your age, your body doesn't leave you. I don't want that. তো আপনি সুস্থ থাকুন, নিজের সুস্থতা মেনটেন করুন, অবশ্যই পরিহার করুন যতটুকু সম্ভব সুগার এবং বাইরের এমন খাবার যেটা আপনার শরীরের জন্য ক্ষতিকর এবং স্কিনের জন্য ক্ষতিকর, এগুলো অ্যাভয়েড করুন। হেয়ার কেয়ার করুন, স্কিন কেয়ার করুন, কারণ একটা সময়ের পর আসলে এগুলা করতে হয়।
Thank you very much, Rakhi, and once again তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন পুরো স্যান্ডালিনা রূপ
তোমাকেও অনেক অনেক
Thank you.
লাবণ্য টিমের পক্ষ থেকে।
ধন্যবাদ that having us.
এবার আমাকে একটু বিদায় নিতে হবে দর্শকদের কাছ থেকে।
Hmm.
ওকে প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবারও দেখা হবে, কিন্তু আজকের মতো স্যান্ডালিনা রূপ লাবণ্য থেকে আমি মারিয়া কিসপটা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।